আমায় কিছু ভিক্ষা দেবেন বাবুরা? আমার বাড়িতে বৃদ্ধা মা আর ছোট ভাই আছে, আমায় কিছু ভিক্ষা দিন বাবুরা। একটি পয়সা দাও না বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও না বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও। চোখের জলে বুক ভেসে যায়, চোখের জলে বুক ভেসে যায়, মুখের পানে চাও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও না বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও। ওগো ঠাকুর, আমি তোমার চরণে কি অপরাধ করেছি ঠাকুর? আমরা আমরা তো ভালো ছিলাম, তবে কেন কেন আমাদের জীবনটা এমন হয়ে গেল ঠাকুর? কেন এমন হয়ে গেল? দুঃখের চিতা ধু চলে চলতেছে কণা চলে, দুঃখের চিতা ধু জলে চলতে যে চলে।
চৈতালি,
ছোটদা,
চৈতালি,
ও ছোটদা,
তুই তুই রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করছিস?
কি করবো ছোটদা, তুমি বাড়িতে ছিলে না, আমরা না আমরা না দুদিন ধরে কিছু খাইনি ছোটদা।
এই, না খেয়ে মরতে পারিসনি, গঙ্গায় টেনে ফেলে দিয়ে আসতাম। তবু আমি বেঁচে থাকতে কেন তুই ভিক্ষার থালা হাতে নিয়ে রাস্তায় নামলি? বল, বল কেন নেমেছিস? বল
ছোটদা, ও ছোটদা, তুমি আমায় মারলে ছোটদা।
কেন? কেন? হ্যাঁ, মারলাম। এই আমি তোকে মেরেছি? তুই তুই আমাকে মার, তুই আমাকে মার।
ছোটদা,
ওরে সব দোষ আমার রে, আমার উপর রাগ করিস নি। আমি তোদের খেতে পড়তে দিতে পারিনি, তাই তুই ভিক্ষে করতে রাস্তায় নেমেছিস।
না ছোটদা। ছোটদা, হে দুই দিন তুমি কোথায় ছিলে ছোটদা?
একটা কাজের সন্ধানে বেরিয়েছিলাম, হাতের কাছে কাজ থাকতে আমি বৃথাই দুদিন ঘুরে মরলাম রে।
কাজ? হাতের কাছে কি কাজ ছিল ছোটদা?
একটা কয়লার গোলায় কয়লা পৌঁছে দেওয়ার কাজ পেয়েছি রে।
হ্যাঁ ছোটদা, ও ছোটদা।
কি রে দুঃখ পেলি? ওরে সৎ পথে কোনো কাজ ছোট নয় রে, কোনো কাজ ছোট নয়।
পলাশ বাবু,
কে?
আমি নমস্কার।
ও হ্যাঁ নমস্কার।
কেমন আছেন?
ওই কেটে যাচ্ছে কোনো রকমে। তা আপনার কি খবর?
ভালো। চৈতালি দেবী, আপনি নিশ্চয়ই আমাকে এতদিন ভুলে গেছেন।
হ্যাঁ, না না, ভুলবো কেন, আপনি তো অনুপম বাবু।
ঠিক মনে রেখেছেন দেখছি।
হ্যাঁ
তা এখানে কোথায় এসেছিলেন?
ওই তো আমাদের বাড়ি। আপনাদের কিছুদিন ধরে আমি খুঁজে বেড়াচ্ছি। আপনাদের খুঁজতে খুঁজতে আমি চলনডাঙ্গা পর্যন্ত গিয়েছিলাম। সেখানে গিয়ে শুনি আপনারা সবাই কলকাতায় চলে এসেছেন, কিন্তু আপনাদের সঠিক ঠিকানাটা কেউ আমাকে দিতে পারলো না।
তা আমাকে কেন খুঁজছেন?
সে অনেক কারণে। এই রাস্তার মাঝে দাঁড়িয়ে অতগুলো কথা বলা কি ঠিক হবে? তাছাড়া সঙ্গে আপনার বোনও রয়েছে, ওকে দাঁড় করিয়ে রেখে।
ও আমি ওকে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। চৈতালি তুই একটু এগিয়ে যা, আমি একটু পরেই আসছি, কেমন?
হ্যাঁ ছোটদা, যাচ্ছি ছোটদা।
হ্যাঁ এবার বলুন।
বলা কওয়ার কিছু নেই। আপনার জমিগুলো এবার ফেরত দিন। যে জমিগুলো আমার মামার কাছে বন্ধক ছিল।
আপনি এ কথা বলছেন,
আমার বর্তমানে আমিই তো বলবো, কারণ মামার সকল সম্পত্তির মালিক এখন আমি।
তার মানে তাহলে কি ভবতোষ বাবু
হ্যাঁ, গত বছর গত বছর আমার মামা মারা গেছে।
মারা গেছেন? কিন্তু আট হাজার টাকা।
এগারোটা বছর ধরে মামা এই জমি ভোগ দখল করেছে। সুদে আসলে সে টাকা মামার উঠে গেছে। আর কোনো কথা বলবেন না। দলিলগুলো কি আজই নেবেন?
কিন্তু অনুপম বাবু বলুন।
ও হ্যাঁ, আরেকটা কথা, চৈতালি দেবী সম্বন্ধে কিছু ভেবেছেন?
অনেক ভেবেছি অনুপম বাবু, অনেক ভেবেছি।
চৈতালি দেবী সম্বন্ধে আমার মায়ের সঙ্গে আমার কথা হয়েছে। মায়ের শুধু একটা মাত্র আপত্তি।
চৈতালি অন্ধ, তাই না?
হ্যাঁ, আমার মা বলেছে মেয়েটা যদি একটা চোখেও দেখতে পেত।
তাহলে তাহলে কি আমার বোনকে আপনার মা ঘরে তুলে নেবে?
নিশ্চয়ই নেবেন।
হ্যাঁ, আপনি আপনি সত্যি বলছেন?
আপনি আপনি সত্যি বলছেন? আমার বোন যদি একটা চোখে দেখতে পায়, আপনার মা আপনার মা ওকে ঘরে তুলে নেবে?
নিশ্চয়ই দেবে।
তাহলে তাহলে চলুন, আমি আজ আপনার মায়ের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ তাই চলুন।
না না না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না।
আমি ভুল করেছি, এবারকার মতো তুমি আমাকে মাফ করো।
গাছের গোড়া কেটে আগায় জল ঢাললে সে গাছ বাঁচে না কুন্তলিকা। আজ আমার চাকরি চলে গেছে বলে তুমি চলন ডাঙায় চলে যেতে চাইছো, কিন্তু কোন মুখ নিয়ে সেখানে আমি যাবো তুমি বলতে পারো?
স্বার্থের মোহে আমি
আমার জীবনে তুমি বিষ ঢেলে দিয়েছো। কেন কেন? কি অভাব আমি তোমার রেখেছিলাম? খাওয়া পড়া কোনো অভাব তো আমি রাখিনি, তবে কেন তুমি আমাকে এমনি ভাবে পচা নর্দমার মাঝে ঠেলে ফেলে দিলে?
এমন অপরাধ আমি আর কোনোদিন করব না।
ব্যাস, করবো না বললেই সব সমস্যার সমাধান হয়ে গেল, তাই না? কিন্তু আমার ত্রুটির মাধ্যমে কোথায়, আমার ভুলের সংশোধন কোথায়?
তুমি তো কোনো ভুল করনি, আমি তোমাকে ভুলের মাঝে টেনে নামিয়েছি।
সেখানেই আমার সবচেয়ে বড় ভুল কুন্তলিকা। আমি স্ত্রীর মতো একটা কুহুকিনীর মায়ায় চালিত হয়ে আমার মা ভাইয়ের প্রাণে আঘাত দিয়েছি। এর চেয়ে বড় অপরাধ আর কি আছে তুমি বলতে পারো?
হয়তো নেই,
হয়তো কেন নেই, নেই কুন্তলিকা, নেই। এমনই ছলনাময়ী তুমি, পলাশের মতো আমার নির্মল ভাইটার নামে তুমি দেহভোগের মিথ্যা অপবাদ দিয়েছ। কত কষ্টে আমার যে মা দশ মাস দশ দিন কঠোর নরক যন্ত্রণা ভোগ করে আমাকে পৃথিবীর আলো বাতাসে দেখালো, সেই মাকে তুমি যখন তখন অপমান করেছ। আমার ভাইটাকে তুমি মিথ্যা অপবাদ দিয়েছ। আমার অন্ধ বোনটার গায়ে হাত তুলতে তুমি এতটুকু দ্বিধাবোধ করনি।
তার জন্য আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাইছি।
পা ছাড়ো, পা ছাড়ো, পা ছাড়ো বলছি। তুমি নারী নও, তুমি কাল নাগিনী, তুমি বিষধর সাপিনী। বিষে বিষে তুমি আমার দেহটা নীল করে দিয়েছো। স্বার্থের মোহে তুমি সব কিছু করতে পারো। যদি কোনোদিন স্বার্থ আসে তুমি হয়তো আমার মুখে বিষ ঢেলে দিতে এতটুকু দ্বিধাবোধ করবে না।
সব ভুল আমার ভেঙে গেছে।
কলির সুর এত দ্রুত কমল হয়ে এলো কেন? এরই মাঝে কলকাতায় থাকার আশা সব বুঝি পূরণ হয়ে গেল।
বলো, যা খুশি তুমি আমাকে বলো, আমাকে মারো, গালাগালি দাও, আমি তোমাকে আর বাধা দেব না।
হ্যাঁ হ্যাঁ বলবো বলবো, আজ আমি সব কিছু বলবো, কারণ আমার বুকের মাঝে দাও দাও করে জ্বলছে। আমি কাঁদতে পারছি না, আমি সইতে পারছি না। এই কলকাতায় জানি না ওরা কত কষ্টে দিন পার করে চলেছে, আর আমি এমনই বেঈমান যে একটা স্ত্রীর জন্য আমার মা ভাইয়ের প্রাণে আমি আঘাত দিয়েছি। লজ্জায় গ্লানি অপমান আমি সইতে পারছি না।
মা, ঠাকুরপো, চৈতালি, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নেব। তাদের আমি বলবো তোমার এতটুকু দোষ নেই, সব সব দোষ আমার।